হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে ভাই বোনেরা আপনার শাকিলা আপু আসছে আমেরিকার একটা বিশাল টমেটো খেতে। এই জায়গায় টমেটো, পাকা টমেটোগুলো একটা ডিফারেন্ট ওয়েতে তারা উঠাচ্ছে। খুবই ইজিতে হাজার হাজার একর জমিতে হাজার হাজার টন এই পাকা টমেটো তুলতেছে। সেই পদ্ধতিটা আমি দেখাবো। একটা মেশিন, সেই মেশিনটা এত সুন্দরভাবে কাজ করতেছে, দেখলে আপনারা অবাক হবেন। চলেন পিছন ক্যামেরা যা দেখাই। মনে হয় আপনারা দেখতে পাচ্ছেন, ওই দেখেন কাজ করতেছে, টমেটোর ওই দেখেন তুলতেছে। চলেন কাছে যাই, কাছে গিয়ে আরেকটু ভালো করে দেখাই।
উন্নত দেশের সবকিছু যে উন্নত তার প্রমাণ হচ্ছে এই মেশিনটা। মুহূর্তের ভিতরেই এইখানকার জমির সকল টমেটো তুলে ফেলতেছে এই মেশিনের সাহায্যে। হাজার হাজার একর জমির এই টমেটোগুলো তুলতে অনেক মানুষের কিন্তু দরকার হইতো, কিন্তু কোনো মানুষই লাগছে না। একটা মাত্র মানুষ যে এই মেশিনটা চালাচ্ছে আর দারুণভাবে মেশিনের সাহায্যে এই টমেটোগুলো উঠানো হচ্ছে। আপনারা লক্ষ্য করে দেখেন টমেটোটার গাছ থেকে কিভাবে তারা উঠাচ্ছে এই মেশিনের সাহায্যে। শুধু এখানে কিন্তু উঠাচ্ছে সেটাই না, এই টমেটোর যে গাছগুলা সেগুলাকে একদম ছোট ছোট করে ময়লা করে ফেলে দিয়ে দিচ্ছে। আর একদিকে এই টমেটোগুলো সুন্দরভাবে তারা ক্লিন করে ওই পাশে একটা ট্রাক আছে, ওই ট্রাকের ভিতরে রাখতেছে। এছাড়াও যেগুলো খারাপ টমেটো সেগুলোকে বেছে দেখেন ফেলে দিচ্ছে। মানে সব কিছুই হচ্ছে এই মেশিনটার মাধ্যমে, কোনো মানুষজনে কাউকেই লাগতেছে না। দেখেন কিভাবে গাছগুলা থেকে টমেটোগুলো এড়াচ্ছে, সেটা আমি আরো সামনে গিয়ে আপনাদের দেখাবো। খুবই সুন্দর ওয়েতে কিন্তু তারা এই টমেটোগুলো উঠাচ্ছে, যেটা দেখে সত্যি আমার ভালো লাগছে। ওই দেখেন, ওইটা হচ্ছে ট্রাক, আর ট্রাকটা না এমন ওয়েতে তার সাথে মেশিনের সাথে যাচ্ছিল, আমি ভাবছি কি এটা মনে হয় বিশাল বড় একটা মেশিন। পরে বুঝতে পারলাম যে এটা মেশিন আর অপরটা হলো ট্রাক। আর সেই ট্রাকে অনেক সুন্দরভাবে এই পরিষ্কার টমেটোগুলো রাখা হচ্ছে, সেটাও কোনো মানুষজনের হাত ছাড়াই। এই দেখেন, এই যে যে লম্বা ইয়েটা দেখতেছেন, এটা দিয়ে কিন্তু ওই টমেটোগুলো পরিষ্কার করা হচ্ছে। এবং সামনে দেখাচ্ছি যে কিভাবে ট্রাকের ভিতরে এই টমেটোগুলো পড়তেছে। এই যে দেখেন ভাই বোনেরা, পরিষ্কার টমেটোগুলো ওই ট্রাকের ভিতরেও দেখেন পড়তেছে কিভাবে। দারুণ বিষয়টা না? চলেন আর একটু সামনে গিয়ে আরো ভালো করে দেখাই। এত ধরনের সুবিধা থাকলে আমেরিকার কৃষকদের আর কি লাগে? আমাদের বাংলাদেশের কৃষকদের এরকম সুবিধা নাই রে ভাই বোনেরা। অনেক কষ্ট করে কিন্তু আমাদের দেশের মানুষ আসলে ফসল ফলায়। কৃষিক্ষেত্রে এমন সুবিধাগুলো থাকলে আমাদের দেশের মানুষও অনেক ভালো পজিশনে থাকতো। কি দারুণ বিষয় বলেন। এই যে জমিটা দেখলেন, এই জমিটা বিশাল বড় একটা জমি, নেক্সট ভিডিওতে দেখাবো নি। সেটা মুহূর্তের ভিতরে এই মেশিনটার মাধ্যম দিয়ে তুলে ফেলতিছে। আর দেখেন পয় পরিষ্কার সব কিছু করে ফেলতিছে, কত ইজিতে, কত সময় বাঁচিয়ে। জানি না আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগছে। যদি ভাই বোনেরা ভিডিওটা ভালো লাগে প্লিজ সবাইকে দেখায়েন যে শাকিলা আপু আজকে টমেটো তোলার মেশিন দেখাইছে, তাহলে বড্ড বেশি ভালো লাগবে। ভালো থাকবেন সবাই, bye bye, tata. Next
Shakila Sathi USA পেজের সাথেই থাকবেন, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল।